দর্শক, রাজনীতির আকাশে কালো মেঘ জমতে শুরু করেছে এবং সেটা অনেকটা জমাট রূপ নিয়েছে। দুটি বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি, সেখান থেকে বুঝতে পারবেন সামনের পরিস্থিতি কি হতে যাচ্ছে। মির্জা আব্বাস যখন বলছেন শহীদদের রক্তের উপর দিয়ে সংবিধান বাতিলের চেষ্টা দুঃখজনক, তখন হাসনাত আব্দুল্লাহ তিনি বলছেন একত্রিশে ডিসেম্বর বাহাত্তরের সংবিধানকে কবর দেওয়া হবে। দর্শক, বুঝতে পারছেন পরিস্থিতিটা। যখন সংবিধান কবর দেওয়ার কথা বলা হয় এবং সেটি নিয়ে যদি চাপ তৈরি করা হয় এবং সত্যি সত্যি তাই হয়, তাহলে কিন্তু বর্তমান প্রেসিডেন্ট, সংসদ, নির্বাচন সবকিছু কিন্তু অনিশ্চিত হয়ে যায়। নতুন করে আবার পুনর্গঠন, পুনর্লিখন এবং তারপরে নির্বাচন, সেই পরিস্থিতির দিকেই কিন্তু সেই পথ নির্দেশ করে। সেই কারণেই মির্জা আব্বাস বলছেন শহীদের রক্তের উপর দিয়ে সংবিধান বাতিলের চেষ্টা দুঃখজনক। আগে দেখি হাসনাত আব্দুল্লাহ কি বলছেন। আগামী একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। ওই দিন বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে কবর দেওয়া হবে। রাজধানীর বাংলা মোটরের সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। বলছেন, আগামী একত্রিশে ডিসেম্বর নাৎসি বাহিনীর সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা এবং মুজিববাদী বাহাত্তরের সংবিধানকে কবর দেওয়া হবে। সার্জিস আলম বলছেন, দেশের মানুষ যারা গণঅভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ত ছিল তাদের আশা আকাঙ্ক্ষা কি ছিল সেগুলো লিখিতভাবে লিপিবদ্ধ থাকা উচিত। যেই দলিল বিগত সিস্টেমকে রিজেক্ট করবে, বিগত সেই সিস্টেমগুলোকে মানুষ গ্রহণ করেনি, সেগুলোই ঘোষণাপত্রে তুলে ধরা হবে। দর্শক, পরিষ্কার। আর জন নেতা বলছেন হান্নান মাসুদ যে চব্বিশের বিপ্লব একাত্তরের মতো বেহাত হতে দিতে চাচ্ছি না। চব্বিশের আন্দোলনে সকল ধর্ম জনগোষ্ঠীর মানুষ রাজপথে নেমেছিল, সেই রাজপথের নামার লড়াই চলমান। এই অবস্থায় মির্জা আব্বাসের বক্তব্য পরিষ্কার, শহীদের রক্তের উপর দিয়ে সংবিধান বাতিলের চেষ্টা দুঃখজনক। ঠিক তার অপোজিট কিন্তু বক্তব্য, সংবিধান বাতিলের চেষ্টা দুঃখজনক বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, সংবিধান বাতিল নয়, সংশোধন করা যেতে পারে। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের কথা বলেন তিনি। ঢাকা মহানগর দক্ষিণে নবনির্বাচিত নেতৃবৃন্দের সঙ্গে সাংবাদিকদের মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, শহীদের রক্তের উপর দিয়ে লেখা সংবিধানকে বাতিল করার চেষ্টা দুঃখজনক, সংবিধান বাতিল নয়, সংশোধন করা যেতে পারে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে। ওই দিন বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে কবর দেওয়া হবে বলে তারা ঘোষণা দিয়েছে। দর্শক, একদম পরস্পর বিরোধী একটি অবস্থান। এই অবস্থানের ফলে বোঝাই যাচ্ছে যে একত্রিশে ডিসেম্বর এবং আগামী বছরটা যথেষ্ট পরিমাণ রাজনৈতিক একটি উত্তেজনাপূর্ণ মুহূর্ত, যেখানে পঁচিশের শেষ নাগাদ নির্বাচন দাবি করছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো বক্তব্যে কিন্তু নির্বাচন নেই। তারা বলছে সংবিধান, সংবিধানটাই হচ্ছে সংকটের মূল কারণ। এই সংবিধান বাতিল করতে হবে, জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন সংবিধান পুনর্লিখন করতে হবে বা প্রণয়ন করতে হবে। এই অবস্থায় BNP র বক্তব্যের সঙ্গে কিন্তু এই হাসনাত আবদুল্লাহ বা নাগরিক কমিটির বক্তব্য কিন্তু একাত্ম না। কিন্তু নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কিন্তু উপদেষ্টা পরিষদের একটি বড় অংশ যুক্ত আছে। ফলে সব মিলিয়ে সরকার, বৈষম্য বিরোধী আন্দোলন, নাগরিক কমিটি কি একদিকে চলে গেল আর BNP কি অপরদিকে ধাবিত হচ্ছে? সব প্রশ্নের উত্তর মিলবে দর্শক আগামী কয়েকদিনের মধ্যেই নিশ্চয়ই আমরা জানতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।